উত্তর জেলায় বনমাফিয়াদের তাণ্ডব অব্যাহত রয়েছে। প্রায় প্রতিদিনই জেলার কোথাও না কোথাও কাঠ পাচারের সময় বন দপ্তরের হানায় ধরা পড়ছে গাড়িসহ চেরাই কাঠ। আর এর অধিকাংশই কদমতলা থানা এলাকার বিভিন্ন চোরা পথ ধরে রাতের আধারে চলে যাচ্ছে আসামে। কোনো কোনো সময় বন দপ্তরের অভিযানে গাড়িসহ কাঠ আটক হচ্ছে। বৃহস্পতিবারও রাতেও এর ব্যতিক্রম হয়নি। ধর্মনগর মহকুমা বন আধিকারিক ও ধর্মনগর রেঞ্জারের গোপন খবরের ভিত্তিতে একটি ডিআই গাড়ির পিছু ধাওয়া করে মহকুমার আনন্দবাজার এলাকা থেকে 20 লক্ষ টাকার কাঠের চৌ টিম্বার সহ গাড়িটিকে আটক করেন বনকর্মীরা। বৃহস্পতিবার রাত আনুমানিক 11:30 নাগাদ ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার ও রেঞ্জার সুপ্রিয় দেবনাথের কাছে গোপন খবর আসে উক্ত এলাকা হয়ে গাড়ি বোঝাই অবৈধ কাঠ পাচার হবে। সেই খবরের ভিত্তিতে দলবল নিয়ে আনন্দবাজার এলাকায় অভিযান চালান বনকর্তারা।
आज आनंद बाजार से कोई इन्फॉर्मेशन मिली थी कि गाड़ी, मतलब टिम्बर लोडेड गाड़ी वहाँ से जा रही है। उसके बाद में हम स्टाफ को लेके वहाँ गए और हमने एक जो योद्धा व्हीकल है वो पकड़ा है। इसमें अराउंड 100 CFT के आसपास माल होगा। बाकी कहाँ से कौन गाड़ी चला रहा था, क्या चला रहा था, वो इन्वेस्टिगेशन का मैटर है। वो इन्वेस्टिगेशन करके हम रिपोर्ट देंगे।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.